শিক্ষার্থীবৃন্দ, আজকের আলোচনা ষষ্ঠ শ্রেণী, বিষয় গণিত, অনুশীলনী 2.1, শিরোনাম অনুপাত ও শতকরা। প্রশ্ন নং 16। প্রশ্নটি হল, দুইটি কম্পিউটারের দামের অনুপাত 5:6। প্রথমটির দাম 25,000 টাকা হলে দ্বিতীয়টির দাম কত হবে? আবার মূল্য বৃদ্ধির ফলে যদি প্রথমটির দাম 5,000 টাকা বেড়ে যায়, তাহলে কম্পিউটার দুইটির দামের অনুপাত কি ধরনের হবে? এখানে প্রথম কম্পিউটারের দাম ভাগ দ্বিতীয় কম্পিউটারের দাম সমান 6 ভাগের 5। এখন উভয় দিকে ব্যস্তকরণ করে পাই দ্বিতীয় কম্পিউটারের দাম ভাগ প্রথম কম্পিউটারের দাম সমান 5 ভাগের 6। সুতরাং দ্বিতীয় কম্পিউটারের দাম সমান 5 ভাগের 6 গুণ প্রথম কম্পিউটারের দাম। কিন্তু দেওয়া আছে প্রথম কম্পিউটারের দাম 25,000 টাকা, তাহলে দ্বিতীয় লাইনটি হবে 5 ভাগের 6 গুণ 25,000 টাকা সমান 30,000 টাকা। তাহলে বলা যায় দ্বিতীয় কম্পিউটারের দাম 30,000 টাকা। আবার প্রথম কম্পিউটারের মূল্য 5,000 টাকা বৃদ্ধি হলে প্রথম ও দ্বিতীয় কম্পিউটারের দামের অনুপাত হবে 25,000 যোগ 5,000 অনুপাত 30,000 সমান 30,000 অনুপাত 30,000 সমান 1:1, যা একটি একক অনুপাত। আবার প্রশ্ন নং 15। 15 নং প্রশ্নটি হল, পায়েসে দুধ ও চিনির অনুপাত 7:2, চিনির পরিমাণ 4 কেজি হলে দুধের পরিমাণ কত হবে? দেওয়া আছে পায়েসে দুধ অনুপাত চিনি সমান 7:2 বা দুধ ভাগ চিনি সমান 2 ভাগের 7। সুতরাং দুধের পরিমাণ সমান 2 ভাগের 7 গুণ চিনির পরিমাণ। কিন্তু দেওয়া আছে চিনির পরিমাণ 4 কেজি, তাহলে দ্বিতীয় লাইনটি হবে 2 ভাগের 7 গুণ 4 কেজি সমান 14 কেজি। উত্তর, দুধের পরিমাণ 14 কেজি। ধন্যবাদ সকলকে।